একটি বিশেষ ঘোষণা এত দ্বারা সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সমগ্র গোমতী জেলায় ভারী বৃষ্টিপাতের জন্য গোমতী নদীর জলস্তর ক্রমশ বৃদ্ধি পাচ্ছে এবং বিপদসীমার উপর দিয়ে বইছে। এই অতিরিক্ত বৃষ্টির কারণে নিম্ন এলাকা সহ গোমতী নদীর পাড়ে বন্যার জল প্রবেশ করে বিভিন্ন এলাকায় প্রবেশ করছে। ওই সকল এলাকায় বসবাসকারী জনগণকে নিকটবর্তী শিবিরে গিয়ে আশ্রয় করার আশ্রয় নেওয়ার জন্য মহকুমা প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে। সেই সাথে নদীর সীমান্তবর্তী সমস্ত পরিবারগুলোকে সতর্ক থাকার জন্য এবং তাদের প্রয়োজনীয় নিত্য সামগ্রী নির্দিষ্ট স্থানে সরিয়ে নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। তাছাড়া দিন যত বৃদ্ধি পাবে, নদীর জল তত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। অযথায় ভয় পাবেন না, প্রশাসন আপনাদের পাশে আছে। যে কোনো ধরনের সাহায্যের জন্য এই নম্বরে যোগাযোগ করুন: zero three eight two one double two six double five eight, zero three eight two one double two six double five eight। তাছাড়া six zero double three two eight three six five two, six zero double three two eight three six five two এই নম্বরে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হচ্ছে। তাছাড়া বিদ্যুতের খুঁটির পাশে কেউ যাবেন না। নিবেদক মহকুমা প্রশাসন, উদয়পুর, গোমতী জেলা।